শুরু করেছে আজ নতুন পর্ব প্রেতলোকের। সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার যে ঘটনাটা পাঠিয়েছে সেটাকে ঝাড়গ্রামে, তার কলেজ লাইফে এই ঘটনাটা তার সাথে ঘটে গেছে। তো সে যেরকমভাবে লিখে পাঠিয়েছে সেরকমভাবে পড়ে শোনাচ্ছি। আমার নাম অঙ্কন, বাড়ি ঝাড়গ্রামে একটা ছোট্ট গ্রামে। পড়াশোনার জন্য কলকাতায় এসেছিলাম। কলকাতা প্রেসিডেন্সিতে আমি পড়াশোনা করার জন্য ভর্তি হয়েছিলাম। তাই জন্য তার পাশে একটা হোস্টেলে ঘর নিয়েছিলাম থাকার জন্য। তো আমি যে ঘরে থাকতাম সেই ঘর বাড়িটা ছিল, মানে হোস্টেলটা ছিল আমার আমারই একটা বন্ধুর আর কি। তো আমি এর আগে কোনো দিন কলকাতায় আসিনি। শহরটা সত্যিই খুব সুন্দর। প্রথম এক মাস ওই বেশ মজাতেই ছিলাম, বন্ধুর হোস্টেলে থাকতাম রুম শেয়ার করে। তারপর একদিন ওর সেই হোস্টেলের ওয়ার্ডেন বলল যে বাইরের ছেলে এখানে থাকতে পারবে না। তখন আমি বাধ্য হয়ে সেখান থেকে বেরোতে হলো এবং অন্য হোস্টেল খুঁজতে হলো। এবার যে হোস্টেলটা আমি পেয়েছিলাম সেটা একেবারে গঙ্গার ধারে ছিল। বেশ ভালো, সন্ধে হলেই বেশ সুন্দর একটা হাওয়া দিত। আমার রুমে আমি একাই থাকতাম। হোস্টেলের ক্যান্টিনে একদিন রাতের বেলা খেয়ে ঘরে এলাম। এসে জানলার সামনে একটু দাঁড়ালাম, দেখি আমার রুমের সামনে যে ল্যাম্পপোস্টটা রয়েছে একেবারে রুমের সামনেই, সেই ল্যাম্পপোস্টের নিচে একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, সাদা গাউন পরে, চুলগুলো সামনের দিকে ঝুলছে, মাথাটাকে একেবারে নিচু করে দাঁড়িয়ে আছে। আমি বেশ অনেকক্ষণ ধরে দেখছিলাম, ওর মধ্যে কোনো নড়নচড়নই নেই, একই একরকমভাবে দাঁড়িয়ে রয়েছে। আমি সরে গেলাম জানলা থেকে। আমি ভাবলাম নর্মাল কোনো কারোর জন্য ওয়েট করছে হয়তো, কিছুক্ষণ পরে চলে যাবে। রাত তখন সাড়ে এগারোটা বাজে। তারপর আমি আমার কিছু কাজ করছিলাম নিজের বিছানায় বসে। অনেক দেরি হয়ে গেল কাজ করতে করতে। তারপর শুতে যাওয়ার সময় জানলা বন্ধ করতে গেলাম, সেই সময় নিচের দিকে তাকালাম, দেখি তখনও সেই মেয়েটা সেই জায়গায় একই রকমভাবে দাঁড়িয়ে আছে। আমি এবার তাকে জিজ্ঞেস করলাম যে এই কে তুমি, কী চাই, এত রাতে একা একা কী করছো এখানে? কোনো উত্তর নেই। উত্তর তো দূর, কোনো নড়নচড়ন নেই তার মধ্যে। এবার আমি জিজ্ঞেস করলাম যে তোমার কি শরীর খারাপ করছে, বাড়ি কোথায়? কোনো রেসপন্স নেই। এবার তখনই আমার মোবাইলে একটা টুং করে শব্দ হয় মেসেজ ঢোকার। আমি সেদিকে তাকালাম, আবার পরক্ষণেই সেই মেয়েটার দিকে তাকালাম, দেখি কেউ নেই সেখানে। আমি অবাক হয়ে গেলাম। আমি আমার মনে হয় এক সেকেন্ডেরও কম সময়ে মোবাইলের দিকে তাকিয়েছিলাম, মানে মোবাইলের দিকে তাকিয়েছিলাম, আবার সেদিকে তাকালাম, এইটুকুনি সময়ের মধ্যে সে কোথায় চলে গেল? পুরো রাস্তা ফাঁকা। আমার খুব অবাক লাগলো, এটা কী করে সম্ভব? এবার আমি চলে গেলাম নিজের বিছানায়। সারা রাত এই কথাটাই ভাবছিলাম যে এটা কী করে হতে পারে, কে ওই মেয়েটা? এসব ভাবতে ভাবতে সকাল হয়ে গেল। তারপর সকালে কলেজে গিয়ে আমার এক বন্ধুকে বললাম, সে ওই হোস্টেলেই থাকে। সে বিশ্বাস করছে না, সে বারবার বলছে দূর সকাল সকাল কী সব ভুলভাল বকছিস।
সে আমার কথাটা কোনো পাত্তাই দিল না। আমি আর কিছু বলিনি। তারপর সেদিন রাতে আমি শুয়ে আছি, হঠাৎ করে দেখি আমার জানলায়, মানে জানলার বাইরে থেকে আমার জানলায় আলো পড়ছে। আমি উঠে গেলাম দেখার জন্য যে কিসের আলো। দেখি কোনো আলো নেই। তারপর আমার চোখটা সে ল্যাম্পপোস্টের সামনে গেল, দেখি সেই মেয়েটা আবার একই রকমভাবে ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে রয়েছে। আমি আবার তাকে জিজ্ঞেস করলাম যে তুমি আবার আজকেও এখানে দাঁড়িয়ে আছো? কে তুমি? কী চাই তোমার, আমাকে বলো। সে কিছুই বলে না। এবার সে হঠাৎ করে মাথাটাকে আমার দিকে তুললো। তারপর সে হঠাৎ করে এক লাফে আমার জানলার কার্নিশে চলে এলো। আমি রীতিমতো অবাক হয়ে গেছিলাম, এটা কী করে সম্ভব? আমি চমকে গেছিলাম। সে আমার কার্নিশে দাঁড়িয়ে রয়েছে আমার দিকে মুখ করে। তারপর সে হাসতে লাগলো, মুখ খুলতে লাগলো। তার মুখ খোলাটা এতটাই বড় ছিল যে সেটা অসম্ভব, কারোর পক্ষে সে অত বড় মুখ খোলা অসম্ভব ব্যাপার। সেরকম অত বড় মুখ খুলে জোরে চিল্লিয়ে ওঠে। এতটাই সে জোরে চিল্লিয়েছিল, সে আমার জানলার মানে কাচের জানলা ভেঙে গেল আর আমি ছিটকে দূরে পড়ে গেলাম। আমি ধড়ফড় করে বিছানায় উঠে বসলাম। তখন বুঝলাম যে আমি স্বপ্ন দেখছিলাম। ঘুরতে দেখি সময় তখন আড়াইটে বাজে। সেদিন রাতে আর ঘুম হলো না। আমি কাউকে এই বিষয়ে বলিনি, কারণ আমি জানি বললেও কেউ বিশ্বাস করবে না। পরের দিন রাতেবেলা আমি আবার শুয়ে আছি, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছি। দেখি কেমন একটা শব্দ হচ্ছে, আমি শুনতে পাচ্ছি। দেওয়ালে নখ দিয়ে আছড় মারলে যেরকম শব্দ হয় সেরকম একটা শব্দ হচ্ছে। আমি চারিদিকে দেখতে লাগলাম যে কোথা দিয়ে শব্দটা হচ্ছে, কোথাও কিচ্ছু পাচ্ছি না। জানলার সামনে গেলাম, দেখি সেখানে কিছুই নাই। সে ল্যাম্পপোস্টের সামনেও সেই মেয়েটা আজকে নেই। এবার আমি নিচে তাকালাম, দেখি সেই মেয়েটা নখ দিয়ে আঁচড় মেরে মেরে দেওয়াল বেয়ে আমার জানলার দিকে উঠে আসছে। আমি রীতিমতো চমকে গেছিলাম যে মানে এটা কী করে সম্ভব একটা মেয়ের পক্ষে। আগের দিনেরটা না হয় একটা স্বপ্ন ছিল, কিন্তু আজকে যেটা দেখছি সেটা তো কোনো স্বপ্ন নয়। এটা কী করে হতে পারে? একটা মেয়ে আঁচড় মেরে মেরে মানে দেওয়াল বেয়ে কী করে উঠতে পারে? সে আমি ভয় পেয়ে গেছিলাম। আমি জানলাটা তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। তারপরেও সে আমার সামনে কার্নিশে এসে দুই চার হাত পায়ে ভর করে বসলো। বসে সেই তার বড় বড় মুখ করে আমার দিকে তাকিয়ে আছে। মুখটা এক্কেবারে সাদা, মানে চোখগুলো নেই বললেই চলে, একদম একটা বিন্দু চোখের মণিতে, আর কিচ্ছু নেই। একবারে সাদা ধবধবে একটা মুখ। সেই মুখ দিয়ে মুখটাকে হা করে সে খুলছে। আমি ওই দৃশ্য দেখে আমি ভয়ে অজ্ঞান হয়ে পড়ে যাই। পরের দিন যখন আমার জ্ঞান ফেরে তখন দেখি আমি আমার ঘরেই রয়েছি। আশেপাশে অনেক ছেলেপেলে রয়েছে, আমার মানে হোস্টেলেরই অনেক ছেলে রয়েছে, ওয়ার্ডেনও রয়েছে, ওয়ার্ডেন আর অনেক ছেলেপেলে রয়েছে। তারা আমার দিকে তাকিয়ে রয়েছে, জিজ্ঞেস করছে যে কী হয়েছে তোর, কী হয়েছে।
আমি তাদের কিছুই বলিনি, কারণ সে বললেই তারা বিশ্বাস করবে না। তারপর যেই বন্ধুটাকে আমি প্রথম দিন বলেছিলাম, সেই বন্ধুটাই ওয়ার্ডেনকে বলল এই এই বিষয়ে, ও হয়তো এই জন্যই ভয় পাচ্ছে। তারপর ওয়ার্ডেন আমার বাবা মাকে বলে ফোন করে। আমার বাবা মা বলে যে কিছুদিনের জন্য এখানে থেকে যা। তারপর আমি বাড়ি চলে গেলাম কিছুদিনের জন্য, দু তিন দিন। সেখানে বাড়িতে গিয়েও আমার মনে হতো যে কেউ আমার সাথে সব সময় রয়েছে। আমার মনেই হতো না যে আমি একা রয়েছি, সব সময় মনে হতো কেউ আমার সাথে রয়েছে, কেউ আমার পেছনে রয়েছে। একদিন রাতেরবেলা আমি ঘুমিয়ে আছি, হুট করে আমার ঘুমটা ভেঙে যায়। আমি তখনই দেখি আমার বিছানার নিচে, বিছানার সামনে সেই মেয়েটা চার হাত পায়ে বসে আছে। আমি দেখে একবারে চমকে উঠেছিলাম, আমি চিল্লিয়ে উঠি। পাশের ঘর থেকে মা বাবা দুজনে ছুটে আসে। তবে তারা জিজ্ঞেস করে কী হয়েছে কী হয়েছে, কিন্তু আমি তাদের কিছুই বলতে পারিনি। আমি বললাম কিছু না, এমনি শরীরটা খারাপ লাগছে, বাজে স্বপ্ন দেখছি, এরকম বলে কাটিয়ে দিলাম। এরপরে আর কিছুই হয়নি, মানে ঠিকঠাক কিছুই হয়নি। রোজ রাতে আমি ওরকম দেখতাম। তবে একদিনকে আমি মাকে সব কিছু বললাম, সব বলতে বাধ্য হলাম। মা আমাকে একটা মন্দিরে নিয়ে যায়, পুজো ফুজো করায়। তারপরে আমি আমার বাড়ি থেকেই সেই হোস্টেলটা চেঞ্জ করার সিদ্ধান্ত নিয়ে আমি অন্য হোস্টেল নিয়ে নিই, কারণ কলকাতায় তো আমাকে ফিরতেই হতো পড়াশোনার জন্যে। তো আমি সেই হোস্টেলে আর এখন আর থাকি না, আমি এখন অন্য হোস্টেলে থাকি। হোস্টেল চেঞ্জ করার পর থেকে আমার সাথে আর কিছুই হয় না। তো এটাই ছিল আজকের ঘটনা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, এবং আপনার বন্ধুবান্ধব, পরিবার পরিজন সবার সাথে শেয়ার করে দিন। আশা করি তাদেরও ভালো লাগবে। আপনার জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, mail করুন Pretlok zero zero at the rate Gmail dot com এই মেলে। তো দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ।